Hello family, good evening. আজকের ব্লগটা কিন্তু আমি বিকেল থেকেই শুরু করলাম। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। পাড়ায় যে সরস্বতী পুজোটা হয় সেই পুজোর ভিডিওই কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুজোটারই চাঁদা তোলা এর আগের ব্লগে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। তবে হ্যাঁ, এই পুজোটাও তোমাদের সাথে শেয়ার করার খুব ইচ্ছা ছিল, কিন্তু পুজোটা হয়েছে রাত দুটোর সময়, সেই কারণেই পুজোর ব্লগটা তোমাদের সামনে আনতে পারলাম না। ইচ্ছা ছিল ছেলের হাতে খড়িটা এই পুজোর এখান থেকেই দিয়ে নেব। পাড়ায় যেহেতু আমাদের এই পুজোটাই হয়, তাই আমরা প্রতিটা মানুষই অপেক্ষা করে থাকি যে বছর ঘুরে কখন আবার সরস্বতী পুজোটা হবে। ভীষণ আনন্দ হয় জানো তো। আর আজ মায়ের বিসর্জনের পালা, তাই একে একে আমরা সবাই মাকে বরণ করে নিচ্ছি। ঠাকুর বরণের পালা শেষ করে একে একে আমরা সবাই সিঁদুর খেলায় মেতে উঠে নাচ গান হই হুল্লোড় আরও কত কী। চলো ব্লগটার সাথে থাকো, এনজয় করো। আশা করি তোমাদের সকলে খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত আনন্দ করছে সবাই। আর এই সাইডে মায়ের বিসর্জনের সময় হয়ে আসলে যেন মায়ের মুখে একটা আলাদা আকৃতি ধারণ করে। আর সবাই এত সুন্দর নাচানাচি করছিল, গান বাজছিল খুব সুন্দর, তার সেই তালে তালেই সবাই নাচ গান করছিলাম আমরা। গানগুলো খালি সরিয়ে দিতে হলো, না হলে কপিরাইট চলে আসতে পারে। আনন্দ করি জানো তো আমরা এই দুই তিন দিন ধরে সরস্বতী পুজোতে। দেখতেই পাচ্ছ তোমরা সবাই সিঁদুর আবিরে পুরো মাখামাখি।
তুমি বেশি জোরে যাচ্ছ। কম করে সবটা ভালো লাগে না।
আমার মাথায় জল ছিটিয়ে দিবি অল্প। এ মেয়েটে কিছু বারে দেখা যাচ্ছে। এ জল দিও না, ওদের অসুবিধা হচ্ছে, অসুবিধা হচ্ছে ওদের। গানের।
ঠাকুর বিসর্জন দেওয়ার পর একটু যদি খিচুড়ির আয়োজন না করা হয় তাহলে যেন বেশ জমে না। তাই আমরা পাড়ার সবাই মিলে একসাথে যে কটা ঘর আছে সবাই মিলে চাঁদা দিয়ে একটু খিচুড়ি, একটু বাঁধাকপির তরকারি আয়োজন করেছি। তাই দেখো খিচুড়ির জন্য এই সাইডে আলু, ফুলকপি, গাজর, বিনস সব কেটে কুটে নেওয়া হচ্ছে, আর এই সাইডে কাকিমারা বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছেন। আজ তো আমরা ভীষণ আনন্দ করলাম। আর রাস্তার ওই পারে বক্স চলছে, এখনও ছেলেমেয়েরা প্রায় নাচানাচি করছে। হ্যাঁ, ছেলেমেয়েরা না শুধু, আমরাও নাচানাচি করছিলাম। এইদিকে খিচুড়ির জন্য যে সবজিগুলো কেটে রাখা হয়েছিল সেগুলো ভেজে রাখা হয়েছে। এদিকে বাঁধাকপির তরকারি তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। রান্না প্রায় এই সাইডে কমপ্লিট হয়ে এসছে। আর রাস্তার উপরে এখনও প্রায় সবাই নেচেই চলেছে, নেচেই চলেছে। আমাদের মতন এরকম কাদের কাদের পাড়ায় এত সুন্দর তোমরা আনন্দ করো, আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট। আর এর আগেই দেখতে পেলে যে বাঁধাকপিটাও নামিয়ে রাখা হয়েছে। তা খিচুড়িটা কিন্তু দারুণ স্বাদের হয়েছিল জানো তো। ঠাকুরের নাম করে যে কোনো জিনিস করলে তার স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তা যাই হোক, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের সব্বার খুব ভালো লেগেছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ব্লগটা কিন্তু অবশ্যই চোখ রেখো।